এটা কার ব্যাগ? কই দেখি। প্রিয়াঙ্কা, এবার বুঝতে পেরেছি এটা কে করেছে।
কে করেছে?
তুঁতে। দেখো প্রিয়াঙ্কা, আমরা যত এফোর্ট দিই না কেন, এই ডিলটার পুরো ক্রেডিট তুঁতের। আজ ওনার জন্যই ডিলটা পেয়েছি।
কিন্তু রঙ্গন, তুতের কিন্তু আমাদের কাউকে কিচ্ছু না জানিয়ে একা একা এই ডিসিশনটা নেওয়া ঠিক হয়নি। আমরা কিন্তু কেউ জানি না মিস্টার ডিসুজা এখানে কি ভাবনা চিন্তা করে এসেছিলেন। থ্যাঙ্কফুলি ওনার ডিজাইনগুলো পছন্দ হয়ে গেছে and we got the deal. কিন্তু এর উল্টোটাও হতে পারতো রঙ্গন, আমরা পুরো ডিলটা লুজ করতে পারতাম।
আর তুমি জাস্ট উল্টোটা ভাবো প্রিয়াঙ্কা, উনি আমাদের বিপদের সময় সারা রাত জেগে একা কাজ করেছেন, ওনার উপস্থিত বুদ্ধি দিয়ে ডিলটা ক্যান্সেল হওয়া থেকে বাঁচিয়েছে। তো কি করব, ক্রেডিট দেবো না?
আহ, না রঙ্গন, I didn't mean that. Of course credit দেবো। আচ্ছা আপাতত এইসব ভুলে একটু সেলিব্রেট করি চলো।
কিন্তু তার আগে আমার একটা কাজ আছে,
এখন আবার কি কাজ?
যার জন্য এই ডিলটা পেলাম তাকে একটা thank you দেবো না?
স্ট্রেঞ্জ, তুতেকে ধন্যবাদ জানানোর এত তাড়া কিসের? আমরা দুজনে তো একসঙ্গেও যেতে পারতাম।
তোমাকে এই গোটা স্যালাডটা খেতে হবে। আমিও জানতে চাই তুমি রোজ রোজ এরকম টক স্যালাড বানাও কি করে? তুতের মতন স্যালাড হয় না কেন? খাও।
ম্যাডাম, ম্যাডাম আপনি তো স্যালাডে চিনি খেতে চান না, তাই আমরা স্যালাডে চিনি দিই না। তুতে নিশ্চয়ই চিনি দেয়, ওই জন্য মিষ্টি হয়।
মানে তুতে আমার স্যালাডে চিনি দিত? ডাকো ইডিয়েটটাকে, ডাকো, ডাকো।
তুতে, তুতে।
লতাদি কি হয়েছে? ম্যাডাম খোঁজ করছিল।
ডাকার সাথে সাথে এই মেয়েটা কি করে ঘরে চলে এলো? আমার ঘরের বাইরেই দাঁড়িয়ে ছিল নাকি?
কি হয়েছে ছোট ম্যাডাম?
এই তুমি আমার স্যালাডে চিনি দিতে? তুমি জানো না আমি সুগার ইনটেক করি না।
এ বাবা, না তো, আমি তো কখনো আপনার ফ্রুট স্যালাডে চিনি দিইনি।
তাহলে মিষ্টি কি করে হতো তুতে?
ও এই ব্যাপার। আসলে কি বলুন তো, ওই ফলের মধ্যে না কিছু কিছু ফল একটু টক হয়, তাই আমি যখন ফ্রুট স্যালাডটা বানাতাম একটু মধু দিয়ে দিতাম। আর আপনি তো জানেন যে মধু শরীরের পক্ষে কতটা ভালো হয়।
ঠিক আছে, এইবার থেকে যা দেবে আমাকে জিজ্ঞেস করে দেবে।
আচ্ছা,
আর হ্যাঁ, সন্ধ্যের মধ্যে আমার এই ঘরটা নিট অ্যান্ড ক্লিন চাই। আমি ইভিনিং এ চিকেন স্যুপ খাবো। Got it?
শেষমেশ আপনার এই তুতেকে প্রয়োজন পড়লো তো।
শোনো, একদম বেশি কথা বলবে না। যে কাজটা দেয়া হয়েছে সেটা চুপচাপ করবে।
গুছিয়ে নি তাড়াতাড়ি করে।
এই মেয়ের তো দেখছি দিন দিন সাহস বেড়েই চলেছে। না, একে আটকানোর একটা ব্যবস্থা আমাকে করতেই হবে এবার।
তুঁতে, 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 আপনাকে আমি সারা বাড়ি খুঁজছি আর আপনি এখানে।
হ্যাঁ, কেন খুঁজছেন কেন?
Thank you, thank you so much.
কেন?
আপনার হাতে ম্যাজিক আছে, সত্যি আপনার হাতে ম্যাজিক আছে। আচ্ছা, আপনি ওই শাড়িগুলো কেটে নতুন ডিজাইনগুলো বানিয়েছেন?
হ্যাঁ, আমি চাই না আপনার মাথা কারোর সামনে হিট হয়ে যাক।
আপনার জন্যই ডিলটা আমি পেয়েছি, তাই আপনাকে thank you so much. কিন্তু শুধু thank you দিয়ে ছেড়ে দেবো না, আপনার জন্য একটা ট্রিট আছে,
টিরিট? সেটা আবার কি ব্যাপার?
আসুন গেলে দেখতে পাবেন।
আচ্ছা, এখন ছোটবাবু এই মেয়েকে খাওয়াতেও নিয়ে যাবেন? আমাকে এক্ষুনি সৌমিলি ম্যাডামকে খবরটা দিতে হবে।
আপনি বলেছিলেন অন সেভেন্থ রাত নটার সময় শিউলি এই লাহিড়ী বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। হোয়ারাজ আপনাদের সিকিউরিটি লগবুকে কিন্তু শিউলির এক্সিট করার কোনো সাইন নেই। আমি সবটা ভালো করে চেক করেছি।
বাড়ি যাওয়ার আনন্দেও হয়তো বেরোনোর সময় আর লগবুকে সাইনটা করেনি। আর যেহেতু এতদিন ধরে শিউলি আমাদের বাড়িতে ফ্যামিলি মেম্বারের মতো ছিল, তাই সিকিউরিটিও ওকে কিছু বলেনি।
একটা এগ্রিমেন্ট হয়েছিল না শিউলির সাথে, বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই কন্ট্রাক্টের একটা কপি পেতে পারি আমি?
নিশ্চয়ই নিশ্চয়ই। কিন্তু ওটা না আমার দাদা রোশনের কাছে আছে, ও তো এখন নেই, ও আসলে আপনাকে দেখিয়ে দেবো।
দেখুন ম্যাডাম, রোশনবাবুকে কিন্তু আমরা থানায় ডেকে পাঠিয়েছিলাম, দেখা করতে বলেছিলাম, উনি কিন্তু এখনও থানায় আসেননি।
অনেক দূরে দূরে ফ্যাক্টরি তো, আর ওকে একাই সবটা সামলাতে হয়, তাই টাইম করে উঠতে পারেনি। বাট আপনি চিন্তা করবেন না, আমি কাকামণিকে বলি আপনার সাথে গিয়ে দেখা করে আসতে।
না, ওনাকে পাঠিয়ে কোনো লাভ নেই।
কেন?
আসলে আপনাদের বাড়ির সবার সাথে কথা বলে একটা সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পেরেছি যে আপনারাই হলেন মেন রিসোর্স, I mean আপনি এবং রোশনবাবু, যারা এই শিউলিকে খুঁজে পাওয়ার কাজে আমাদের সাহায্য করতে পারে। আপনি ওকে অ্যাপয়েন্ট করেছিলেন, আর রোশনবাবু গ্রাম থেকে মেয়েদের কাজের জন্য এখানে নিয়ে আসতেন। সো বুঝতেই পারছেন। আরেকটা কথা, এই যে আপনারা বারবার বলছেন না যে শিউলি লাহিড়ী বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে তার হোয়ার অ্যাবাউটস আপনারা কিছু জানেন না, এটাকে প্রুফ করার মতো কোনো স্ট্রং সাপোর্ট কিন্তু আপনাদের কাছে নেই।
একটা বড় ফাঁক থেকে যাচ্ছে ম্যাডাম প্রমাণ আর বয়ানে।
দেখুন অফিসার, ফর নাথিং এই ইনভেস্টিগেশনটাকে মিসলিড করার মতো কোনো ইন্টেনশন আমার অন্তত নেই। আর তাছাড়া আপনি তো জানেন আমরা লাহিড়ী ফ্যামিলি, আমাদের একটা রেপুটেশন রয়েছে।
জানি, অবশ্যই জানি, কিন্তু আইনের চোখে তো সবাই সমান ম্যাডাম, তাই না? অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এটা কিন্তু একটা মেয়ের জীবনের প্রশ্ন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এনিওয়ে, এখন আমি আসছি। রুটিন ইন্টারোগেশনের প্রয়োজন পড়লে কিন্তু আবার আমি আসবো, কাইন্ডলি কোঅপারেট করবেন। Thank you.
Thank you.
Madam, madam,
কি
আপনাকে এখানে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে আসছে। ওদিকে রঙ্গন দাদাবাবু তখন বলছিল যে তুতেকে নিয়ে ট্রিট দিতে নেওয়াতে যাবে।
কি ট্রিট?
রঙ্গনবাবু, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
রেস্টুরেন্টে।
খেতে? ও বাবা, বাড়িতে তো অনেক কাজ পড়ে আছে।
আপনি আমার জন্য যেটা করেছেন তার জন্য আগে thanks বলতে হবে। আজকের সন্ধ্যেটা শুধুমাত্র আমার জন্য, আপনাকে কোনো কাজ করতে হবে না।
আ বাবা,
হুম,
আচ্ছা আমি বলছিলাম রঙ্গন এত বড় একটা ডিল ক্র্যাক করলো, এত বড় একটা আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের একটা পার্টি রাখা উচিত না বলো তো?
সত্যি রঙ্গন যে এত তাড়াতাড়ি নিজেকে প্রমাণ করবে এটা কিন্তু ভাবিনি।
ঠিক বলেছো। আচ্ছা আমার আরেকটা আইডিয়া এসছে।
কি বলো?
আচ্ছা কেমন হয় যদি কালকে আমরা এই আমাদের সাকসেস পার্টিটার সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কা আর রঙ্গনের এঙ্গেজমেন্টটাও রেখে দিই?
ওয়ান্ডারফুল আইডিয়া, খুব ভালো ভেবেছো সৌমিলি, খুব ভালো ভেবেছো। হুম, কালকেই রঙ্গন আর প্রিয়াঙ্কার এঙ্গেজমেন্ট পার্টিটা হয়ে যাবে, আর তাতে রঙ্গনের একটা প্লেজেন্ট সারপ্রাইজ হবে।
ডান।
ডান।
কালকের দিনটা রঙ্গন আর তুতের জীবনে ঝড় নিয়ে আসবে। হুম, সরি সরি, ঝড় না, সাইক্লোন, সুপার সাইক্লোন। আর ওই সাইক্লোন দুই কর্মচারীকে দুই দিকে ছিটকে ফেলে দেবে।
আসুন আসুন।
হ্যাঁ।
আরে I am I am sorry I am sorry sorry. সাবধানে আসুন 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 আসুন।
রঙ্গনবাবু
হ্যাঁ,
বলছি, এটা আপনি আমাকে কোথায় নিয়ে এলেন? এটা তো এটা তো অনেক বড় জায়গা, এইসব জায়গায় আপনি কেন আনলেন বলুন তো আমায়?
আপনি তো বললেন আপনি মিষ্টি খেতে ভালোবাসেন, কেক খেতে ভালোবাসেন, এগুলো সব এখানে ভালো পাওয়া যায়। আসুন আসুন আসুন। এটাকে ক্যাফে বলে।
ক্যাফে?
হ্যাঁ,
ওটা তো ওটা তো ছোট ম্যাডাম খান।
ওটা কফি, এটা ক্যাফে। নিন আপনি বসুন বসুন।
এখানে বসবো আমি?
হ্যাঁ,
না না, এটা তো এটা তো ওই বড় লোকেদের জায়গা, তাই না?
এরকম বড় লোকের জায়গা গরিব লোকের জায়গা বলে কিচ্ছু হয় না, সবই আমাদের মানসিকতার উপর নির্ভর করে। নিন আপনি বসুন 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 বসুন,
না মানে,
কিচ্ছু মানে নয়, বসুন।
Good evening sir.
হ্যাঁ, গুড ইভিনিং। ম্যাডামকে মেনু কার্ডটা দিন।
ও বাবা, এ তো ইংরেজিতে লেখা, পড়বো কি করে?
সাদা লাল নীল কালো নয় মনের রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।